উত্তরপ্রদেশে পেট্রোলের দাম চুরানব্বই টাকা, পশ্চিমবঙ্গে একশো পাঁচ টাকা কেন? এগারো টাকা করে কেন বেশি নিচ্ছেন? ওই এগারো টাকা কমিয়ে দেখান। এত গরিব দরদি জনদরদির কথা বলছেন তো তৃণমূল এতই জনদরদি সরকার, তাহলে পেট্রোলে এগারো টাকা করে বিহারের থেকে, উত্তরপ্রদেশের থেকে, উড়িষ্যার থেকে, অসমের থেকে, গুজরাটের থেকে এগারো টাকা করে বেশি ট্যাক্স নিচ্ছেন কেন? বিদ্যুতের মাসুল যেটা উত্তরপ্রদেশে দেড় টাকা, পশ্চিমবঙ্গে সাড়ে ছ টাকা কেন? কেন পশ্চিমবঙ্গে সাড়ে ছ টাকা হবে? গ্যাসের সিলিন্ডার আপনার রাজস্থানের বিজেপি সরকার সাড়ে চারশো টাকায় দিচ্ছে, আপনি কেন সাড়ে তিনশো টাকা অতিরিক্ত নিচ্ছেন? সরাসরি এক্সট্রা ট্যাক্স নিচ্ছেন কেন পিসি ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানি?
অভিষেক ব্যানার্জি কিন্তু জিএসটি নিয়ে একদম সরগরম। কালকে বলেছে বিজেপি জিতলে জিএসটি বাড়বে এবং বিজেপি যত শূন্য হবে, হারলে জিএসটি শূন্য, এরকমই ব্যাপার। কারণ জিরের উপর তিনি বলছেন আঠেরো আর হিরের উপর তিন। এই যে একটা পার্থক্য, এতে মায়েদের কষ্ট হচ্ছে, বাংলার মায়েদের।
আসলে ব্যাপারটা হচ্ছে তো বাজার করে কিনে খায় না তো, চুরি দুর্নীতির পয়সায় চলে কিনা আমি জানি না ওনার সংসার। কারণ বাজার করলে উনি অন্তত জানতেন যে জিরের যদি প্যাক জিরে হয়, একদম ব্র্যান্ডেড কোম্পানির জিরে হয়, সেখানেও জিএসটি আজকের দিনে দাঁড়িয়ে পাঁচ শতাংশ। উনি এটা জানেন না। ওনাকে মানে কি বলবো, উনি তো বললাম না বাজার করেন না, রাস্তায় বেরোন না, দোকান থেকে মুদিখানার থেকে জিনিস কেনেন না, জানেন না। খোলা বাজারের যে সমস্ত রয়েছে, যে সমস্ত চাল ডাল আটা রয়েছে, দু হাজার সতেরো সালে নরেন্দ্র মোদীর সরকার এসে ইউপি আমলে, মানে ওনার ওই পিসির আমলের যে সমস্ত কংগ্রেসের সাথে যখন জোট সরকার চালাতো তৃণমূল, সেই আমল থেকে ওই আট দশ পার্সেন্ট যে ট্যাক্সটা ছিল সেটার থেকে নরেন্দ্র মোদী শূন্য করে দিয়েছিলেন। আর এখন এই সমস্ত যে প্যাকেটজাত যে সমস্ত উপকরণ রয়েছে, যেগুলোতে বারো পার্সেন্ট, আগে কংগ্রেসের আমলে আঠেরো পার্সেন্ট জিএসটি ছিল, সেটাও নেমে এসেছে পাঁচ পার্সেন্টে। যে কোনো যে কোনো কোম্পানি জেকের জিরে খান উনি, আমি জানি না ওনার তো আবার ইম্পোর্ট হয় কিনা অন্যান্য জায়গা থেকে, উনি আবার পশ্চিমবঙ্গের জিরে, মানে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কোনো কোম্পানির জিরে খান নাকি ওই সৌদি আরব এইসবের জায়গা থেকে জিরে খান জানি না। ওনার তো চোখ দেখাতেও বিদেশে যেতে হয়, আমেরিকায় যেতে হয়, সবকিছু করতে আমেরিকায় যান, মানে যে সমস্ত জামা কাপড় পরেন সেগুলো তো কুড়ি পঁচিশ হাজার টাকার নিচে টি শার্ট পরতে পারেন না। তো ফলে ওনার হয়তো ওনার এরকম শখ থাকতে পারে। এবার যদি উনি ওই ইম্পোর্টেড, মানে ওই ধরুন জার্মানির জিরে খাবো, উনি জিরে গুঁড়ো যদি উনি জার্মানির খেতে চান তাহলেও ওনাকে পাঁচ শতাংশই জিএসটি দিতে হবে। কোনো জিরে গুঁড়োতেই আঠেরো শতাংশ জিএসটি নেই। কিন্তু হ্যাঁ, সম্ভবত চুরির কয়লাতে চল্লিশ পার্সেন্ট জিএসটি আছে, চুরির কয়লাতে চল্লিশ পার্সেন্ট। এটা ওনার মানে ওনার জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই যে কয়লা চুরিতে কিন্তু চল্লিশ পার্সেন্ট জিএসটি হতে পারে।
না, এক্ষেত্রে ভোট ভোট মাথায় রেখে কি জিএসটি কমলো? মানে আমি বলছি বাড়িয়ে কমানোর মানে কি?
শুনুন, আমি দুটো কথা বলছি, শুনুন আমি দুটো কথা বলছি। আপনি ভোটের কথা বললেন এবং আগেও বল বারবার বলছেন যে বিজেপি কমলে জিএসটি। আচ্ছা, বিজেপি কমার আগে যখন বিজেপি কিছুই ছিল না, বিজেপির আসন কমার থেকে ছাড়ো, বিজেপি তখন ওই একশোর আশেপাশে সিট ছিল। সেই সময় তো আপনার মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় এলো, মেডিক্লেম এবং হচ্ছে হলো এই ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সে, তখন কেন্দ্র সরকার ন পার্সেন্ট ট্যাক্স নিত, রাজ্য সরকার বামেদের সরকার ছ পার্সেন্ট ট্যাক্স নিত, টোটাল হতো পনেরো শতাংশ। এই এখন বেশি করে বলছে না হেলথ ইন্স্যুরেন্স, জীবন বীমা, স্বাস্থ্য বীমাতে আমরা করলাম জিএসটি শূন্য। তো বামেদের আমলে যেটা পনেরো শতাংশ জিএসটি ছিল, আরো দেড় পার্সেন্ট বসিয়ে সাড়ে ষোলো শতাংশ জিএসটি নিত, এই মানে ট্যাক্স নিত মমতা ব্যানার্জি দু হাজার ষোলো পর্যন্ত। এত বড় এরা ঢপবাজ, এরা এত বড় বড় কথা বলছে, যেই সময় রাজ্যের সরকার মানে হচ্ছে হলো এই যে কাঠের চেয়ার, প্লাস্টিকের চেয়ারে, তখন ওই রাজ্যের সরকার ট্যাক্স নিত বারো শতাংশ, বিজেপি কোথাও নেই। এসি, ফ্রিজ, এই আপনার মোবাইল, এই যে ক্যামেরা, বুম, এইসবের ওপর জিএসটি মানে ট্যাক্স ছিল তখন পঁয়ত্রিশ শতাংশ, সেই জিএসটিটা আজকে কমে আঠারো শতাংশ হয়েছে। আপনাদের আমলে করেননি কেন মশাই? কংগ্রেসের সাথে যখন জোটের সরকার চালিয়েছেন, ছিলেন তো নয় থেকে চোদ্দ ছিলেন তো সেই সময়, রাজ্যেও ছিলেন, কেন্দ্র ক্ষমতায় ছিলেন। চাল, চাল, চালের ওপর ন শতাংশ ট্যাক্স কেন নিতেন? টুথপেস্ট সকালবেলার ব্রাশ করতে যান, সেই টুথপেস্টের ওপর একুশ শতাংশ ট্যাক্স কেন নিতেন? মাথার তেল, মাথার শ্যাম্পু, তাতে ছাব্বিশ শতাংশ ট্যাক্স কেন নিতেন? তখন তো কমাতে পারতেন, কংগ্রেসের যখন দশ বছরের সরকার ছিল। নরেন্দ্র মোদীকে এসে কেন কমাতে হলো? সতেরো সালে করলেন আঠারো শতাংশ, ছাব্বিশ একত্রিশ যে শতাংশগুলো ছিল এখন করলেন পাঁচ শতাংশ এবং শূন্য করে দিলেন অধিকাংশ।
জিএসটি নরেন্দ্র মোদীর আমলেই হয়েছে এবং সেইখানে আঠাশ থেকে কেন আঠেরো, এটাই সরাসরি বাড়িয়ে কমানো হয়েছে।
আঠাশ থেকে কেন আঠেরো? মানে আরে বাবা, আঠাশের আগে কত ছিল? কোনটা আঠাশ বলছেন বলুন, আপনি একটা নাম বলুন, আপনি নিজে একটা বলুন না প্রোডাক্টের নাম, আপনি বলুন সুমিত বাবু।
না, বিনোদনে আঠাশ, তারপরে আরো নানা রকম এসি।
হ্যাঁ, বিনোদনে, আচ্ছা এসি, আচ্ছা আপনি এসি বললেন আর বিনোদন বললেন।
হুম
এসিতে ইউপিএ সরকারের আমলে দু হাজার চোদ্দ সাল অব্দি ট্যাক্স কত ছিল? ছত্রিশ শতাংশ। সেটাকে প্রথমে কমানো হলো কত? আঠাশ, তারপর কমানো হলো আঠেরো। নরেন্দ্র মোদী খুব খারাপ এর জন্য। বিনোদন অর্থাৎ সিনেমা দেখতে যান, আপনি যখন সিনেমার টিকিট কাট কাটছেন, সিনেমার টিকিট কাটছেন, টিকিটের জন্য আপনাকে কত দিতে হতো? আগে দিতে হতো পঁয়ত্রিশ শতাংশ, এখন কত দিচ্ছেন? এখন সেটাই দিচ্ছেন পাঁচ শতাংশ। সবকিছু বাদ দিন, সব বাদ দিন, আপনি আপনি হোটেলে খেতেন, হোটেলে খেতেন, যদি আপনি হোটেলে খাবার বুক করতেন আগে দিতেন তেইশ শতাংশ, এখন দিচ্ছেন পাঁচ শতাংশ। যদি আপনি কোনো হোটেলে গিয়ে থাকতেন, পুরীতে বেড়াতে যাচ্ছেন থাকছেন, হরিদ্বারে বেড়াতে যাচ্ছেন, বাঙালি থাকছে সেখানে, আগে সেখানে ট্যাক্স দিতে হতো তিরিশ, এখন সেটা কমে দাঁড়িয়েছে পাঁচ। সব নরেন্দ্র মোদী কমাবে, এগুলো আগে কেন মমতা ব্যানার্জি কমাননি বলুন তো? মমতা ব্যানার্জি কেন কমাননি? বাদ দিন সবকিছু।
যোগী আদিত্যনাথের সরকারে উত্তরপ্রদেশে পেট্রোলের দাম চুরানব্বই টাকা, পশ্চিমবঙ্গে একশো পাঁচ টাকা কেন? এগারো টাকা করে কেন বেশি নিচ্ছেন? ওই এগারো টাকা কমিয়ে দেখান। এত গরিব দরদি জনদরদির কথা বলছেন তো তৃণমূল এতই জনদরদি সরকার, তাহলে পেট্রোলে এগারো টাকা করে বিহারের থেকে, উত্তরপ্রদেশের থেকে, উড়িষ্যার থেকে, অসমের থেকে, গুজরাটের থেকে এগারো টাকা করে বেশি ট্যাক্স নিচ্ছেন কেন? বিদ্যুতের মাসুল যেটা উত্তরপ্রদেশে দেড় টাকা, পশ্চিমবঙ্গে সাড়ে ছ টাকা কেন? কেন পশ্চিমবঙ্গে সাড়ে ছ টাকা হবে? গ্যাসের সিলিন্ডার আপনার রাজস্থানের বিজেপি সরকার সাড়ে চারশো টাকায় দিচ্ছে, আপনি কেন সাড়ে তিনশো টাকা অতিরিক্ত নিচ্ছেন? সরাসরি এক্সট্রা ট্যাক্স নিচ্ছেন কেন? পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি, এগুলোতে কমিয়ে দেখান না।
না, মমতা ব্যানার্জি কমাননি এবং বাড়াননি, কিন্তু আন্দোলন করেছেন। কুণাল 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 ঘোষ কুণাল ঘোষ ধন্যবাদ জানিয়েছেন।
বাড়াননি মানে না, না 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 বাড়া না বাড়ালে এক সেকেন্ড, না বাড়ালে পেট্রোলের যোগী আদিত্যনাথের থেকে এগারো টাকা বেশি নিচ্ছেন কেন? হিমন্ত বিশ্ব শর্মার থেকে এগারো টাকা বেশি নিচ্ছেন কেন? ওনাদের রাজ্যগুলো চলছে না? ওই দেশ, ওই রাজ্যগুলো কি উচ্ছন্নে চলে গেছে? আপনার চেয়ে তো ভালো চলছে মশাই, তাহলে ওখানের থেকে বেশি নিচ্ছেন কেন আপনি? কমাচ্ছেন, কোথায় কমিয়েছেন উনি? বাড়াননি, বাড়িয়েছেন বলেই তো এত টাকা রয়েছে। দিন না, পুজো যেমন নরেন্দ্র, সব জায়গায় তো নরেন্দ্র মোদীর সাথে প্রতিযোগিতা করেন, তাহলে নরেন্দ্র মোদী যেমন জিএসটি কমিয়ে মানুষকে উপকার করেছেন, আপনি কমান। আজকে একটা বাইক কিনতে গেলে আপনার হুম
নরেন্দ্র মোদী তো এমনি এমনি কমাননি, মুখ্যমন্ত্রী আন্দোলন করেছে, তার জন্য কুণাল ঘোষ ধন্যবাদ দিয়েছে।
কোথায় আন্দোলন করেছে, কোথায় আন্দোলন করেছে, কবে?
যে জিএসটি
মানে সে আন্দোলনটা আপনার ক্যামেরায় ধরা পড়েছে কি?
কুণাল ঘোষ ধন্যবাদ দিয়েছে।
কুণাল ঘোষ তো কুণাল ঘোষের জীবনের ওই মানে কুণাল ঘোষ এখনো সেই ওই আন্দোলনের ওই প্রিজন ভ্যান বাজানো থেকে বেরোতে পারেননি। ওনার আন্দোলন মানে ওনার সারাক্ষণ শয়নে স্বপ্নে প্রিজন ভ্যান বাজানোর ওই আন্দোলনটা আজও মনে পড়ে। কুণাল ঘোষ আগে সেই আন্দোলনের ওই ইয়েটার থেকে বেরিয়ে আসুক, সেই যে একটা পোস্ট ট্রমা এখনো কাটিয়ে উঠতে পারেননি উনি। আমি বলছি জিএসটি তে নরেন্দ্র মোদী খুব খারাপ করেছেন, যে আঠেরোটা পাঁচ করেছেন, পাঁচটা শূন্য করেছেন, বারোটা শূন্য করেছেন, খুব খারাপ করেছেন নরেন্দ্র মোদী, খুব খারাপ। মমতা ব্যানার্জি তাহলে ভালো করুন, পেট্রোলের দাম করে দিন আশি টাকা, ট্যাক্স ছেড়ে দিন, গ্যাসের দাম করে দিন, যদি উত্তর ইয়ে রাজস্থানে সাড়ে চারশো হয় আপনি চারশো টাকা করে দিন। আপনাকে সবাই আমরা বিজেপি হয়ে সাধুবাদ জানাবো, আমরা বিজেপি হয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলবো, আপনি করে দিন এই কথাটা, কিন্তু আপনারা তো করতে পারবেন না। তো তাহলে কেন এই ধরনের মিথ্যার বেসাতি চালাচ্ছেন? আজকের দিনে দাঁড়িয়ে জিএসটি তে যে কাজ করেছে নরেন্দ্র মোদীর সরকার, গোটা পৃথিবীতে সমস্ত দেশে আজকে ট্যাক্স বেড়েছে পোস্ট কোভিড পিরিয়ডে, কোভিড পরবর্তী সময়কালে সর্বত্র, কমিউনিস্ট শাসিত কিউবা থেকে শুরু করে চায়না থেকে শুরু করে সর্বত্র, একমাত্র ভারতবর্ষের সরকার যে দাম বাড়ায়নি, উল্টে কমিয়েছে। এর জন্য নরেন্দ্র মোদীকে কৃতিত্ব দিন। আজকে বাইকে এত কথা বলা হচ্ছে, বাইকে যে বাইকের তেলের দামে এগারো টাকা বেশি দিতে হচ্ছে আমাদের, সেই প্রত্যেকটা বাইক পিছু আপনার কুড়ি হাজার টাকা করে দাম কমেছে।
আপনার মারুতি সুজুকি গাড়িতে এক লাখ দশ হাজার টাকা দাম কমেছে। পঁয়ত্রিশ বছরের মধ্যে রেকর্ড মারুতি সুজুকি গাড়ি বিক্রি হয়েছে গতকাল, মানে ইয়ে হচ্ছে জিএসটি ওঠার কমে যাওয়ার পর। মমতা বন্দ্যোপাধ্যায় এইবার তো করুন, যারা কম দামে গাড়ি কিনলেন তাদেরকে একটু কম দামে পেট্রোল ডিজেল ভরার ব্যবস্থা করে দিন। যদি দম থাকে মমতা ব্যানার্জি করুন না, আর নাহলে নরেন্দ্র মোদীর সমালোচনা করবেন না। নরেন্দ্র মোদীর সমালোচনা করার আগে ফিনাইল দিয়ে নিজের মুখটা পরিষ্কার করুন।